আমরা যেটা আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম সেটা হলো জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে একটা সুপারিশ সরকারের কাছে পেশ করা হয়েছে। এটা সুপারিশ, এটা এখনো গৃহীত হয়েছে কথা কেউ বলছে না, কিন্তু তার মধ্যে যে ত্রুটিগুলি, সেই ত্রুটিগুলি আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি আপনাদের সামনে। কারণ আমরা তাদের সঙ্গে কাজ করেছি, আমরা চেয়েছি যে একটা সর্বসম্মতভাবে কিছু একটা দাঁড়াক, কিন্তু রাজনৈতিক যে প্রেক্ষিত, সেই প্রেক্ষিতে সব ব্যাপারে সব রাজনৈতিক দল একমত হবে এটা কোনো ব্যাপার না। সেই জন্যই নোট অফ ডিসেন্ট দিয়ে কিংবা ভিন্ন মত দিয়েও একমত হওয়া যায়, সেভাবেই করা হয়েছে। এবং আপনার যদি জুলাই জাতীয় সনদ যেটা ছাপা বই হয়েছে, বইটা ছাপা হয়েছে যেটা আর কি, সেখানেও আপনারা দেখবেন লেখা আছে যে এই বিষয়ে ভিন্ন মত প্রকাশ করা হয়েছে বা নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে। এখন আনুষ্ঠানিকভাবে যে সনদটা গৃহীত হলো বলে জনগণের সামনে প্রধান উপদেষ্টা বললেন 17 তারিখে, সেই ডকুমেন্টকে একটু ডেভিয়েট করে ওখানে যা বলা আছে ওটা না রেখে ওখানে যা বলা নাই সেটা রেখে কমিশন কিছু সুপারিশ পেশ করেছে।
17 তারিখে।
আমাদের আপত্তিটা ওই জায়গায়। আমরা চাই যেটা, সেটা হলো যে যা সিদ্ধান্ত হয়েছে, যা কমিশনে ডকুমেন্ট হিসেবে রেকর্ডেড হয়েছে, সেটা বাস্তবায়নের জন্য উদ্যোগ নেওয়া হোক।
এক্স্যাক্টলি,
আর কিছু টেকনিক্যাল পয়েন্টে আমরা কথা বলেছি আর কি, যেটা সেটা হলো সংবিধান কি বলে, আইন কি বলে, এটা তো কোনো, দেখেন পার্সোনালি আমার কারোর প্রতি অসন্তুষ্টি থাকতে পারে, কারোর প্রতি আমার ভালোবাসা থাকতে পারে, এটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু দেশের সংবিধান বা প্রচলিত আইন অগ্রাহ্য করার ক্ষমতা তো আপনার আমার নাই। এই কারণে আমরা আমাদের মতামত ওইভাবে উপস্থাপন করা হয়েছে। এটা নিয়ে যেখানে দরকার কথা বলা যাবে আর কি, কিন্তু এই নিয়ে নির্বাচন প্রভাবিত হয়ে যাচ্ছে, এই নিয়ে বিরাট একটা সংকট হয়ে যাচ্ছে, এই ধরনের কিছু কেন মনে করতেছেন আপনারা? আমি বুঝতেছি না।
এটা তাদের বক্তব্য।
কে বলছে? কে বলেছে?
জামাত একটা পলিটিক্যাল পার্টি, এটা পলিটিক্যাল পার্টি, সে তার মতামত বলতেই পারে।
আরে ভাই বলছে সে, বলুক।